বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার পরম প্রিয় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম এবং ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আমার প্রিয় এবং সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের আনন্দিত জয়গুরু যথাযোগ্য স্থানে প্রণাম। তো আমি এখানে পরম পূজ্য আচার্যদেবের কিছু অমূল্য বক্তব্য বলছি। উনি ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ, স্থান হলো নাটমণ্ডপ বরদাবাড়ি। তোর জীবন তুই ঠাকুরের কাজে কোথায় কিভাবে ব্যবহার করবি সমবেত হয়ে, এটা তোর মনের ব্যাপার। কারো কথা শুনবি কেন? শুধু খেয়াল রাখবি যেন তোর আশেপাশে যারা আছে কেউ যেন তোর কথায় আঘাত না পায়, অহংকার, কাম, ক্রোধ, মোহ না জন্মায়। আচার্যদেব বলছিলেন, মনে রাখবি যারা জীবনে অগ্রগামী হতে চায় তারা সামনে পিছনে আশেপাশে কে নিন্দে করছে, কে পিছনে লাগছে, কে গালাগালি দিচ্ছে এসব দেখে না, শুধু ঠাকুরের কাজের দিকে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যায়, তারাই জীবনে অগ্রগামী হয়। আর যারা আশেপাশে কান দেয়, পিছনে কে লাগছে এসব দেখে, তারা লক্ষ্যভ্রষ্ট হয়ে চারিদিকে ছড়িয়ে যায়, নিজত্ব হারায়। তাই কখনো লোকের কথায় কান দিলে হবে না। যে যা বলছে বলুক, যে যা বলছে বলুক না, তুই তোর কাজ করে যাবি যা। পরম পূজ্য আচার্যদেব, এটা স্থান নাটমণ্ডপ বরদাবাড়ি, ছাব্বিশ ছয় পঁচিশ বলেছিলেন। আরেকটি ঘটনা বলছি। স্বস্তি সেবক ভাদ্র চোদ্দোশো বত্রিশে আচার্যদেব বলছিলেন যে এক স্থান থেকে আগত এক দাদা নিবেদন সেখানে করেছিলেন আচার্যদেবকে, শিশুর অন্নপ্রাশনের দিন পাঠা বলি দেওয়ার প্রথা আছে পরিবারে, কিন্তু আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, রোজ ইষ্টিবৃত্তি করি, প্রার্থনা করি, আর বলি দেওয়ার ইচ্ছা নেই। তখন আচার্যদেব তাদের বললেন, বলি মানে বলশালী হওয়া, কাম ক্রোধ লোভ এদের দেবতার পায়ে সমর্পণ করার রীতি আছে। পরে আচার্যদেব বললেন, এই রিপুগুলির উপর আমরা নিয়ন্ত্রণ, আমাদের নিয়ন্ত্রণ দরকার, নিয়ন্ত্রণ না থাকলে সমাপন্ন হতে পারে না। আরও বললেন, গাছের পাঠা কাকে বলে জানো? এঁচোড় কাঁচা কাঁঠালকে বলা হয়। একটা আস্ত এঁচোড় দেবতাকে উৎসর্গ করবে, নিজেকে সর্বদা নিয়ন্ত্রণে রাখবে। ঠাকুর নিজে সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার করেন তা জেনে নিজেও সেই রকম ব্যবহার করো। নিত্য অগণিত মানুষের সমস্যার কথা শুনেই চলেন আচার্যদেব। তার শ্রীমুখ নিশ্চিত সমাধানগুলি শুধু নির্দিষ্ট কোনো ব্যক্তির সমাধান নয়, এই সমাধানী পন্থা দশ ও দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। আরেকটি ঘটনার কথা বলছি। একবার আসামের তিনসুকিয়া এরকম উৎসবেতে শ্রী শ্রী আচার্যদেব এসেছিলেন, মানে তখন তিনি আচার্যদেব হননি, পূজ্যপাদ শ্রী শ্রী বাবাইদা হয়েছিলেন। তো সেই খবর শুনে সেই গ্রামের এক মা ওনার ছেলেকে বললেন, বাবা গাছের নারকেল নামা, আমি নারকেল নাড়ু বানিয়ে ওই যে প্রয়োজনীয় বাবাইদাকে দিয়ে আসবো বোতলে ভরে। তো ছেলে বলছে, হুম, কত বড় বড় ওখানে আসবে ভক্তরা, কত কিছু দামি জিনিস আনবে, তোমার নারকেল নাড়ু কে খাবে? তো বলছে তুই পার না। তো যাই হোক, ও ওর ছেলেটি পারলো, মাও নারকেল নাড়ু বানিয়ে নিয়ে গেলেন, কিন্তু সামনে যেতে সাহস পাচ্ছেন না বোতলটি নিয়ে, কিভাবে এগোবেন। সবাই ঠিকই কত কাপড় টাপড় কত কিছু দামি দামি খাওয়া কী কী দিচ্ছে। উনি আচার্য বুঝতে পারলেন উনি তো অন্তর্যামী। তো তো উনি তখন ওনার সাথে ছিলেন যে ওই দাদাকে বললেন, ওই যে মা দাঁড়িয়ে আছে, ও ডাক আনার পরে বললেন যে আমি কি এনেছেন? বলছে আমি নারকেল নাড়ু এনেছি। তো বলছে হ্যাঁ হ্যাঁ দেন দেন, খাবো নিশ্চয়ই, কেন খাবো না বলে সঙ্গে সঙ্গে মুখেও দিলেন এবং আশেপাশে সবাইকে দিয়ে আরও যা ছিল বললো যে আমার গাড়িতে রেখে দাও। তো এইভাবে তিনি ভক্তদের মন জয় করলেন, ভক্তের মনের ব্যথা বুঝে, কথা বুঝে সে সমস্যার সমাধান করে দিলেন। মাও খুব আনন্দ হলেন, চোখে ঝরে পড়ছিল যে ওনার ছেলে কিভাবে বলেছিল, নিরাশ হয়ে গেছিলেন, কিন্তু দেওয়ার পরে আনন্দে ডগমগ হয়ে উঠলেন। এবং এটাতেই আমরা বুঝতে পারি ঠাকুর যেমন অন্তর্যামী ছিলেন, আচার্য পরম্পরা সবাই এরকমই অন্তর্যামী। আমরা অনেক বরদার কথা, পরম পূজ্যদের বরদার কথা, শ্রী শ্রী দাদার কথা, আচার্যদেবের কথা, অবিনদার কথা অনেক কাহিনী আমরা শুনতে পাই এইভাবে। তো জয়গুরু সেই মানে ভক্তি শ্রদ্ধাভাবে সেই টানের সাথে ঠিকই যুক্ত থাকলে সবাই মানে বুঝতে পারা যায় ওনাদেরকে। তো এখানে রাখি। বন্দে পুরুষোত্তম।